আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে আমার রেসিপি হবে শিং মাছের ভুনা, শিং মাছ ভুনা করব। তো চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে। এখানে পেঁয়াজ কুচি ভুনার জন্য একটু বেশি করে নিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নিব। ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসছে। এখন আমি এটার মধ্যে পানি দিয়ে দিব পরিমাণ মতো পাকানোর জন্য। দিয়ে একটু নেড়ে দিব। মশলা যা যা লাগবে আমি দিয়ে দিব এটার মধ্যে। মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিব, স্বাদ মতো লবণ। ভালো করে নেড়ে কষানো পর্যন্ত অপেক্ষা করব। কষানোর আগেই আমি ফ্রোজেন করা টমেটোগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন শিং মাছগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে দিব। এখানে আমি অল্প কিছু পানি দিয়ে মাছটা কষিয়ে নিব আবার। আর এখানে কাঁচামরিচ দিয়ে দিব। মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আর একটু নেড়ে দিব।
মাছের মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। মাছের তরকারিটা হতে আর পনেরো মিনিট লাগবে। পনেরো মিনিট পরে আমি আবার ফিরে আসবো। পনেরো মিনিট পরে ফিরে আসলাম, মাছটা হয়ে গেছে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। এক মিনিট পর আমি নামিয়ে ফেলবো। তরকারিটা হয়ে যাবে, নামিয়ে পরিবেশন করব। হয়ে গেল শিং মাছ ভুনা। কম সময়ে শিং মাছ ভুনা করে দেখলাম। অবশ্যই বাসায় ট্রাই করবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।